কাফেরেরা, মুশরিকরা, তোমরা যে দেব দেবী লাত মানাত দেবী হার পূজা তোমরা করো, গাছ গাছালি চন্দ্র সূর্য নক্ষত্রের পূজা তোমরা করো, তোমরা সবাই মুশরিক। আল্লাহ না'বুদু ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইয়্যা, এসো তোমরা ওই শিরিক থেকে মুক্ত চলে এসো, এসে সকলে আল্লাহ না'বুদু ইল্লাল্লাহ, আমরা সকল মিলে আল্লাহর ইবাদত করি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করি, আল্লাহর তাওহীদকে বাস্তবায়ন করি। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুর আর অভাব হলো না, ঠিক কিনা? শত্রুর কি আর অভাব হলো? আর শত্রুর অভাব হলো না। রাসূলের চতুর্মুখী শত্রু ষড়যন্ত্র শুরু হয়ে গেল। ঠিক আজ যদি আপনি আমিও কোরআনের হক কথা আদায় করে কথা বলি, কোরআনের সত্য সঠিক কথা বলি, আপনার আমার বিরুদ্ধে হামলা মামলা ষড়যন্ত্র জেল জুলুম হবে, এটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কোনো ব্যাপার নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেন কার কথা? আল্লাহর কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মন গড়া কোনো কথা বলেন না। ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বলি আল্লাহু আকবার। আল্লাহ নবী কথা বলেন কার কথা? আল্লাহর কথা বলার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বললেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহুল ইয়ামিন। হে নবী, আপনি যদি আপনার মস্তিষ্ক প্রসূত আপনার নিজের ইচ্ছা মতো কোনো কথা বলেন, আমি আপনার ডান হাত চেপে ধরে আপনার গলার টুটি চেপে ধরতাম। আল্লাহ রাব্বুল আলামিন কত হুঁশিয়ারি কথা বললেন। তাহলে আল্লাহর নবী কোনো মানুষের কথা বলে না, কোনো বাপ দাদার কথা বলে না। আল্লাহর নবী কথা বলে শুধুমাত্র কেবলমাত্র একজনের কথা, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলার কারণে আল্লাহর নবী জেলের ষড়যন্ত্র হয়ে গেল, আল্লাহর নবীর হামলা মামলা, আল্লাহর নবীর দেশ ত্যাগ করতে হলো শুধুমাত্র কেবলমাত্র একটাই কারণে, এই কোরআনের সত্য সঠিক কথা বলার কারণে। কথা বলেন ঠিক কিনা? আপনারাই জানবেন, আপনারাই বুঝবেন। যে কথা আমি বোঝাতে চাচ্ছি বাস্তবতার সাথে তাফসীর মিলিয়ে দিচ্ছি, গতানুগতিক কথা বললে হবে না, বর্তমানের সাথে কোরআনের প্রেক্ষাপট তুলে ধরতে হবে। বিগত সতেরো বছর ষোলো বছর এই কোরআনের হক কথা যারা বলেছে, জেলখানার প্রকোষ্ঠে তাদেরকে ধুকে ধুকে মরা লাগছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই কোরআনের সত্য সঠিক কথা গুলো যারাই বলেছেন, এই কোরআনকে যারাই পার্লামেন্টে নিতে চেয়েছেন, এই কোরআনকে যারাই রাষ্ট্র ক্ষমতা নিতে চেয়েছেন, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। কথা বলো মুসলমান ঠিক কিনা? সুতরাং এবার মুসলমানদের সুযোগ এসেছে। এইবার যদি মুসলমানেরা ভুল করে, বিগত দুইশো বছরের ভিতরে মুসলমান এই সুযোগ আর পাবে না। মুসলমান কথা বলো ঠিক কিনা? সুতরাং এই কোরআন পার্লামেন্টে চলে যাক, এই কোরআন দিয়ে আল্লাহ রাজ কায়েম হয়ে যাক, এই কোরআন দিয়ে কোরআনের শাসন দিয়ে বাংলার ভূখণ্ড চলুক। আমরা চাই কারা কারা দু হাত উঁচু করে আল্লাহকে দেখাই দেয় তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা ভণ্ডা গোলা। ছুটিয়াই ইসলামের ওই নির্ভীক সৈনিকেরা, খতম কর ইসলাম বিরোধী নাস্তিকের ওই ভণ্ড গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, বুশ ভারতের দালালরা পরাবতের জুতার মালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা ভণ্ড গোলা। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, ঠিক কিনা? আল্লামা সাইদের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো জ্বালিয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটিয়াই ইসলামের ওই নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা ভণ্ড গোলা, খতম কর ইসকনের ওই চালাচা ভণ্ড গোলা, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আবার যদি ইসলামের জন্য ডাক আসে, কাফনের কাপড় মাথায় বাঁধতে হয়, নিজের জীবনকে কুরবানি দিতে হয়, ইসলামকে পার্লামেন্টে নেওয়ার জন্য, ইসলামকে বাংলার ভূখণ্ডে প্রতিষ্ঠিত করার জন্য রাজি আছো করে তারা হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র কোরআনের দাওয়াত দিলেন, যেই মাত্র ইসলামের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সর্বপ্রথম যে চক্রান্ত শুরু হয়ে গেল, কাফেররা চক্রান্ত করলো। ওয়াইযামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারাগারে ঢোকাতে হবে, জেলখানায় ঢোকাতে হবে। যদি তাকে জেলখানায় ঢোকানো যায়, যদি তাকে বন্দী করে রাখা যায়, তাহলে ইসলাম নামের বাতি এই গতিকে নিভানো যাবে।
তাহলে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম কি চক্রান্ত আসলো? জেলখানায় ঢুকাতে হবে। কিসে ঢুকাতে হবে? জেলখানায় বন্দী করতে হবে। এই আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে যদি জেলখানায় বন্দী করতে পারো, তাহলে আমাদের বাপদাদাদের মুখে যে চুনকালি মাখাচ্ছে এ থেকে তাকে বিরত রাখা যাবে। এই আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, এই দ্বীনের দাওয়াত থেকে তাকে বিরত রাখা যাবে। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ষড়যন্ত্র করে তারা জেলখানায় ঢুকালো বলে নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানায় নাই, তিন বছর সাড়ে তিন বছর শিবে আবু তালিবে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তিপ্পান্ন জন কারাগারের প্রকোষ্ঠে ধুকে ধুকে মরে যাওয়ার উপক্রম হয়েছিল। কথা বলো মুসলমান ঠিক কিনা? এখন যে হুজুরেরা বলে, যে মোল্লারা বলে ওরা দোষ করেছে তাই ওদেরকে জেলে ঢুকাইছে, এই কথা যারা বলে আমার মনে হয় লেডি ফিরাউনের উত্তরসূরি আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এরা খুনি হাসিনার উত্তরসূরি, এরা স্বৈরাচারের উত্তরসূরি, এরা আওয়ামী লীগের উত্তরসূরি। কথা বলে ঠিক কিনা মুসলমান? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেলখানায় ঢুকালেন। সাড়ে তিন বছর সাথে মা খাদিজাতুত তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তিপ্পান্ন জনকে তারা জেলখানায় ঢুকালেন। তারা শুধু জেলখানায় ঢুকান নাই, তারা আইন করে ঢুকালেন। এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জেলখানায় ঢুকানো যায় তাহলে আমাদের বাপ দাদাদের ধর্ম টিকে থাকবে। কি থাকবে? বাপ দাদার ধর্ম টিকে থাকবে। আবু জেহেল কিন্তু জানতো, বিশ্বাস করেন, আবু জেহেল কিন্তু আবু জেহেল না, আবুল হাকাম জ্ঞানীর পিতা বলা হতো। যখন কোরআনকে অমান্য করলো, সত্যকে যখন অমান্য করলো, যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমান্য করলো, তখন হয়ে গেল মূর্খের পিতা। কথা বলো ঠিক কিনা? সুতরাং আবু জেহেল থেকে, উতবা থেকে, সাইবা থেকে তোমার শিক্ষা নাও। মোল্লা মুন্সি ইমানদার আলেম ওলামাদের সাথে গাদ্দারি করবে না, এই কোরআনের সাথে গাদ্দারি করবে না, ইসলামের সাথে গাদ্দারি করবে না। ফিরাউনের মতো নীল নদের ঘোলা পানি খেতে খেতে পৃথিবী থেকে বিদায় নেওয়া মুসলমান, কথা বলো ঠিক কিনা? এই কোরআনের সাথে যারাই গাদ্দারি করেছে তারাই বাংলার ভূখণ্ড তথা তামাম বিশ্বের ভূখণ্ড থেকে জুতার পিটা খেতে খেতে বিদায় হয়েছে। কথা বলো মুসলমান ঠিক কিনা? বিগত সতেরোটি বছর দেখেছেন আলেম ওলামাদের প্রতি যে জুলুম নির্যাতন হয়েছে, পৃথিবীর সমস্ত রেকর্ড হার মানে গেছে। বাংলার প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা ঘরে ঘরে জুলুম নির্যাতন চলে গেছে। নতুন করে আবার যারা স্বৈরাচারী জালিমের রূপ ধারণ করো, ওই খুচি হাসিনা ডাইনি হাসিনা থেকে শিক্ষা নাও। সে তো কাপড় পরার সময় পেয়েছিল, তোমরা ধুতি নেবারও সময় পাও না। কথা বলো মুসলমান ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানায় ঢুকালেন। প্রথম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোন রকম তারা তাদের আত্মীয় স্বজনকে দেখাশোনা করার সুযোগ দিত, জেলখানার ভিতরে খাওয়া দাওয়ার সুযোগ দিত।
সম্মানিত ভাইরা আমার, দ্বিতীয় বছর যখন শুরু হয়ে গেল, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু বন্ধ করে দিলেন। আল্লাহ নবীর সাথে কোনো আত্মীয় স্বজন দেখা করতে পারে না, কোনো খানা পিনার ভিতরে যায় না। না খেতে খেতে হযরত খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, জেলখানার ভিতরে আমরা এত বেশি কষ্টে ছিলাম, আমাদের শিশু সন্তানগুলো মরে যাওয়ার উপক্রম হয়েছিল, আমাদের স্তনে দুধ ছিল না, না খেতে পেরে পেরে আমাদের স্তনগুলো শুকিয়ে গিয়েছিল। ছোট্ট ছোট্ট দুধের শিশুগুলো, মাসুম বাচ্চাগুলো আমরা মুখের নালা মুখের নালা খাওয়াই খাওয়াই তাদেরকে লালন করার চেষ্টা করতাম। কিন্তু যখন দেখলাম আর সম্ভব না, উপরের প্রচন্ড তাপ আর নিচের বালুর তাপ, দুই তাপ একসাথে হয়ে আমাদের কারো কারোর শরীর থেকে পেশাবের সাথে রক্ত পড়া শুরু হয়ে গিয়েছে। স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এত কষ্ট আবু জেহেল দিয়েছিল এই ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, এই আবু জেহেল এত বেশি কষ্ট দিয়েছিল। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবলা গাছের বাকল, বাবলা গাছের ছাল, বাবলা গাছের পাতা খেয়ে কোন রকম জীবনটা কাটাচ্ছে। ওর ভিতরে আমরা যত তিপ্পান্ন জন সদস্য ছিলাম, সব তিপ্পান্ন জন সদস্য এত বেশি কষ্ট, এত বেশি দুঃখ বেদনা আমাদের শুরু হয়ে গেল। দীর্ঘ যখন সাড়ে তিন বছর পার হয়ে গেল, আমাদের আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নাই, আমরা উঠে দাঁড়াবো এই শক্তি আমাদের নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবো, গো আল্লাহ, এই আবু জেহেলের কারাগার থেকে, এই শিবে আবু তালিব থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। আল্লাহ এই নিষ্ঠুর কাফের হায়নার হাত থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। এই দোয়া আমরা করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এই শক্তিটা আমাদের শরীরে নাই যে আমরা হাত দুখানি উঁচু করে আল্লাহর কাছে দোয়া করব। মা খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রকম সাহাবীদেরকে ধরে কোন রকম ওঠার চেষ্টা করতেছে, কিন্তু সাহাবীরাও দাঁড়াতে পারে না, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দাঁড়াতে পারে না। কি কষ্ট, কি নির্যাতন দিয়েছিল সে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। শুধুমাত্র একটাই দোষ, এই কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার কারণে, শুধুমাত্র একটাই দোষ, এই কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর কোনো দোষ ছিল না, দোষ হলো একটা, এই কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী যদি চিন্তা করতেন না, আমি কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না, আমি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না, আমি শুধু মসজিদে নামাজ পড়বো আর খানকায় তসবিহ টিপবো, তাহলে রাসূলের প্রতি কোনো বিপদ মুসিবত আসতো? কথা বলেন আসতো? আবু জেহেল আরো বলতো, এ মুহাম্মদ, তুমি যে মসজিদে নামাজ পড়ো, যদি সমস্যা হয় আমার গোলাম আমি এসি লাগাই দিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? এরপরে উতবা বলতো, মুহাম্মদ, এই কোরআন রাষ্ট্র ক্ষমতায় নিও না, আল্লাহ তাওহীদের এই পৃথিবীর বুকে তুমি প্রতিষ্ঠিত করতে চেও না, তুমি যে খানকায় যাও ওখানে যে তসবিহ টিপো আর নামাজ পড়ো, তোমার মসজিদে পানি পড়ে বলো আমি সাপ দিয়ে আসবো, কথা বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহর নবী কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নিতে চাইলেন, সেই আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত্রুতা শুরু হয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, যেহেতু পরে আরো অনেক বক্তা কথা বলবে, গলার অবস্থা খুব বেশি ভালো না, এই জন্য খুব সংক্ষেপ সময় আমাদেরকে শেষ করতে হবে। মা বোনদেরকে বলেছিলাম যে কথা এ পর্যন্ত থাক, মা বোনদের একটা অদা দিয়েছিলাম। আমার অধিকাংশ মা বোনেরা পুকুর পাড়ে কলঘাটে যে একজন মহিলা আর একজন মহিলার নামে নিন্দা করে, কথা বলেন ঠিক কিনা? তিন মহিলা যেখানে কলকাতার সংবাদ মিডিয়া মাধ্যম সেখানে, কথা বলেন ঠিক কিনা? যত গল্প পুকুর পড়ে আর কল পড়ে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, ও মা বোনেরা আমার, একজন মহিলাকে অন্য কারোর নামে যদি মিথ্যা অপবাদ দাও, যদি গীবত করো, পরনিন্দা করো, যদি ওই ব্যক্তি মাফ না করে, কাল কিয়ামতের ময়দানে তুমি মাফ পাবা না, কথা বল ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই পরনিন্দা, মিথ্যা অপবাদ এত জঘন্যতম অপরাধ। একজন মহিলা খুবই পরেশগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তার স্বামী ছিল না। সম্মানিত ভাইরা আমার, হঠাৎ একদিন মারা গেল। আরেকজন মহিলা তার পাশের বাড়ি বাড়ি তাহাজ্জুদ পড়ে, আবাবিল পড়ে, চাষ পড়ে, সব কিছু করে, ইসলামের যত নীতি আদর্শ আছে সব কিছু মেনে চলে, কিন্তু গোপনে গোপনে পরনিন্দা করে। কি করে? পরনিন্দা করে। হঠাৎ একদিন ওই মহিলা মারা গেল। এখন সবাই তো চিন্তা করে যে এলাকার সবচেয়ে পরেশগার মানুষ কি আছে, ওকে দিয়ে গোসল করাবো, ঠিক কিনা? এখন খুবই সংক্ষেপে বলছি, ওই মহিলা মারা গেল, ওই মহিলাকে সংবাদ দিল যে আমাদের এলাকার ভিতরে আপনি তো সবচেয়ে ভালো পরেশগার মহিলা, তো ঠিক আছে আপনি আসেন, আপনি এসে আমাদের অমুক মহিলাকে গোসল করান। এখন গোসল করাতে করাতে হঠাৎ করে ওই মহিলার লজ্জা স্থানের সাথে এই মহিলার হাতটা আটকে গেল। বলে নাউজুবিল্লাহ। কি হলো? গোসল করাতে করাতে হঠাৎ ওই যে মহিলা গোসল করাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গ্রামের লোক তাকে কেউ খারাপ এই কথা বলতে পারবে না, কিন্তু হঠাৎ যেন তার লজ্জাস্থানের সাথে ওই যে মহিলা গোসল করাচ্ছে তার হাতে আটকে গেল, আর কোনো মতে ছাড়ানো সম্ভব হচ্ছে না। সম্মানিত ভাইয়েরা আমার, গ্রামের চেয়ারম্যান, মেম্বার যারা আছে সবাইকে একত্রিত করা হলো। এই মহিলার হাত কি করে ছাড়াবো? কোনো ক্রমেই ছাড়ানো যাচ্ছে না। এক একজন এক এক রকম বিচার ফাইসলা দিচ্ছে। কেউ বলতেছে এক কাজ করো, ওই মহিলা সহ আর ওই মৃত মহিলা জীবিত মহিলা দুইটাকে একসাথে কবর দাও। এখন এই কথা যদি কোনো মহিলা শোনে, আমাকে জীবিত অবস্থায় কবর দেবে, তার কি আর ধরে পানি থাকবে, পরাণে পানি থাকবে? আর আপনারা যদি কেউ শোনেন যে গ্রামে এমন একটা ঘটনা এসেছে, সেখানে মানুষের ভিড় জমবে কি জমবে না? সম্মানিত ভাইরা আমার, খুবই সংক্ষেপে বলছি, ওই মহিলা হঠাৎ করে হাতটিটা আটকে গেল, কোনো বিচার ফয়সালা কোনো কিছু কাজ হচ্ছে না। হঠাৎ করে ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, মাদ্রাসায় যাচ্ছেন, দেখলেন ওই মহিলার বাড়ির সামনে হট্টগোল, লোকজন অনেক কিছু সমবেত জন্মাইছে। ইমাম তাহাবি জিজ্ঞাসা করলেন, এখানে কি হয়েছে? সকলে বলল, এই মহিলা মারা গিয়েছে এবং আরেক মহিলা গোসল দিতে দিতে হঠাৎ করে ওই মহিলার লজ্জা স্থানের সাথে ওই মহিলার হাতটি আটকে গিয়েছে। কত রকম মাতব্বর মোড়ল মাতব্বর জ্ঞানী বিজ্ঞানী বিজ্ঞ লোক সকলে আসলো, কিন্তু ওই মহিলার হাত ছাড়ানো সম্ভব হচ্ছে না। কি হচ্ছে না? হাত আর ছাড়ানো সম্ভব হচ্ছে না। এখন হাত তো ছাড়াতে হবে, মৃতটার সাথে ওই জীবিতটা কবর দিতে হবে। কেউ কেউ বলছে ওর হাতের পোশাক থেকে কেটে দাও। কি বলছে? একটা জীবিত অবস্থায় যদি কোনো মহিলাকে বলা হয় যে ওর হাতের গলার থেকে কেটে দাও, তাহলে ওই মহিলার কি আর বেঁচে থাকা সম্ভব? ও তো এমনি জীবিত অবস্থায় মারা যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, ইমাম তাহাবি কোনো রকমে ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, ওনার ওস্তাদ ছিল ওখানে। বলো ওস্তাদ কি হয়েছে? বলে এই হয়েছে। বলে আমি তো ছোট মানুষ, যদি আপনারা একটু আমাকে অনুমতি দিতেন আমি কোরআন দিয়ে একটা বিচার ফয়সালা করতে চাইতাম। বলে আমরা এত বিজ্ঞ লোক পারলাম না, তুমি বলবে? ইমাম তাহাবি ডাক দিয়ে বলে, হুজুর আমাকে একটু অনুমতি দিন, আমি এই মহিলার বিচার ফয়সালা করে দিতে পারবো ইনশাআল্লাহ। ইমাম তাহাবি চলে গেল। চলে যাওয়ার পরে ইমাম তাহাবি চলে যাওয়ার পরে ওই মহিলার সাথে বলল, ও মহিলা, তুমি কি কোনোদিন কোনোদিন এই মহিলার বিরুদ্ধে অপপ্রচার মিথ্যা অপবাদ দিতে? ওই মহিলা ডাকতে হলো, বাপ, এর স্বামী ছিল না, স্বামী মারা গিয়েছিল, এ সতী সাধ্বী নারী ছিল, ওর বাড়িতে একজন মানুষ আসা যাওয়া করতো, ওর খালাতো ভাই, ওর সাথে ওর এমনি কোনো খারাপ সম্পর্ক ছিল না, কিন্তু আমি ওর খারাপ মিথ্যা অপবাদ দিতাম, বলতাম ওই মহিলার সাথে ওই পুরুষের সাথে অবৈধ সম্পর্ক আছে, কিন্তু আদৌ কোনো সম্পর্ক ছিল না। ঠিক কি না? মহিলারা এমন অপবাদ দেয় না, একজন আর একজন অপবাদ দেয় না। তাই তুমি কি খুব ভালো? তোমার দোষ না থাকলে, তোমার সাথে সম্পর্ক না থাকলে অমুক কি তোমার দিকে তাকিয়ে হেসেছে? এখানে বলে না, এটা হাসলে দোষ। এখন ইমাম তাহাবি কোরআনের আয়াত দিয়ে সূরাতুল নূরের নয় নম্বর আয়াতে কারিমা দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল মুমিনাত, সতী সাধ্বী নারী।
নারীদেরকে তোমরা অপবাদ দিও না, সতী সাধ্বী নারীদেরকে তোমরা অপবাদ দিও না। যা যদি মিথ্যা অপবাদ দাও, পৃথিবী থেকে শাস্তি না হওয়া পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যুবরণ করাবেন না। কি করাবেন না? এখন ইমাম তাহাবির কাছে যখন স্বীকার করলো, ইমাম তাহাবি বলল, কোরআনের আইন অনুযায়ী একটা আইন করো, এই মহিলার পিঠে আশিটা বেতের আঘাত লাগাও। কয়টা বেতের আঘাত? আশিটা বেতের আঘাত লাগাও। এক এক করতে করতে যখন ওই মহিলার পিঠে আশিটা বেতের আঘাত লাগানো হলো, এমনি এমনি ওখান থেকে হাত উঠে চলে আসলো। বলে সুবহানাল্লাহ। তাহলে মা বোনদেরকে বলবো, গীবত, নিন্দা, মিথ্যা অপবাদ কি দেওয়া যাবে? কখনো যাবে না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আসুন যে কথাগুলো শুনলাম, যে কথাগুলো শুনলাম, যে কথাগুলো বুঝলাম, মহাগ্রন্থ আল কোরআন থেকে ভাঙ্গা গলায় যতটুকু শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর সঠিক দিক, বাস্তব দিক, কোরআনের আইন মানার, আল্লাহর বিধান মানার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।